তিনি এসেছিলেন হজরত ইদ্রিস আলিহি সালামের সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর আগে দুইটি পরীক্ষা করার জন্য হজরত ইদ্রিস আলিহালের অভ্যাস ছিল তিনি সব সময় রোজা রাখতে পছন্দ করতেন আর সেই দিনেও তিনি ব্যতিক্রম ছিলেন না হজরত ইদ্রিস আলিহি সালাম রোজা অবস্থায় ছিলেন সারাদিন রোজা রেখে যখন ইফতার করার সময় আসলো তখন হজরত ইদরিস আলিহিসালাম নিজের জন্য এবং মেহমানের জন্য ইফতারের আয়োজন করলেন হজরত ইদরিস সালাম সেখান থেকে খাবার খেলেন কিন্তু মেহমান কিছুই খেলেন না যদিও ইদরিস বলেছিলেন ভাই আপনি এখান থেকে খাবার আহার করুন কিন্তু মেহমান খাবার গ্রহণ করেননি কারণ তিনি সাধারণ কোনো মেহমান ছিলেন না তিনি ছিলেন আল্লাহর একজন ফেরেস্তা হজরত আজরাইল সালাম আর ফেরস্তারা মানুষের মতো খাবার গ্রহণ করেন না হজরত ইদ্রিস আলিহি সালাম তখন এই ব্যক্তিকে চিনতে পারেননি তিনি বারবার ওই ব্যক্তিকে অনুরোধ করেছিলেন আর বলেছিলেন ভাই আপনি খাবার গ্রহণ করুন হজরত ইদ্রিস আলিহিম লক্ষ্য করলেন সারা রাত আল্লাহর ইবাদতে উক্ত মেহমান কাটিয়ে দিয়েছেন পরের দিন সকালে হজরত ইদ্রিস আলিহি সালাম মেহমানকে বললেন ভাই আপনি এবার কিছু খান কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি এবার হজরত ইদ্রিস আলিহি সালাম মেহমানকে বললেন ভাই চলুন আমরা একটু আল্লাহর জমিনে ঘুরে আসি এবং আল্লাহর নিয়ামতগুলো দুই চোখে দেখে তার শুক্রিয়া আদায় করি হজরত ইদ্রিস আলিহি সালামের এই কথায় মেহমান রাজি হল তাকে নিয়ে বের হলেন তারা দুজনে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেলেন হঠাৎ তাদের সামনে পড়ল একটি বাগান আর এই বাগানে সব ধরনের ফল ছিল তখন মেহমান বললেন হে আল্লাহর নবী চলুন এই বাগানে প্রবেশ করি এবং সেখান থেকে কিছু ফল আমি আর আপনি দুজনে মিলে খাই হজরত ইদ্রিস সালাম মেহমানের কথা শুনে রাগান্বিত হলেন আর বললেন আপনি তো এক আশ্চর্য মানুষ আপনি কি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে ভক্ষণ করা আল্লাহ আল্লাহতালা পছন্দ করেন না এটা হারাম হজরত ইদ্রিস আলিহিসের কথা শুনে মেহমান কোনো কিছু বললেন না বরং চুপ করে রইলেন কেননা এ যে আল্লাহ তালার নূরের ফেরিস্তা মালাকুল মাউত আজরাইল আলহ তিনি তো হজরত ইদ্রিস আলহ পরীক্ষা করছিলেন মানুষের সম্পদের প্রতি হজরত ইদ্রিস আলহ ইসালামের কোনো লোভ আছে কিনা তারপর তারা দুজনে আবার হাঁটতে শুরু করলেন হাঁটতে হাঁটতে একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন এই মাঠে ছিল অনেক ছাগল আর এই ছাগলগুলোকে দেখে মেহমান বললেন হে আল্লাহর নবী চলুন আমরা এই ছাগলগুলো থেকে একটি ছাগল এনে জবাই করে তার গোস্ত ভক্ষণ করি হজরত ইদ্রিস সালাম বললেন আপনি তো আজব মানুষ হালাল খাবার আপনার ভালো লাগে না আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভালো লাগে আপনি কি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে ভক্ষণ করা আল্লাহ তালা হারাম করেছেন এবারও হজরত ইদ্রিস আলিহিসালামের কথায় তিনি কোনো প্রতিবাদ করলেন না এইভাবেই তারা দুজনে সারা দিন হারলেন আল্লাহ তালার নিয়ামত দেখে সন্ধ্যার সময় আবার তারা বাড়িতে ফিরে আসলেন এভাবে উক্ত মেহমান তিন দিন পর্যন্ত হজরত ইত্রিশ সহচর্যে থাকলেন তার আচরণাতেই লক্ষ্য করে হজরত ইদ্রিস আলিহিসালামের সন্দেহ হল আর মনে মনে ভাবতে লাগলেন এ নিশ্চয়ই কোনো মানুষ নয় অতপর হজরত ইদ্রিস আলিহি সালাম বললেন আল্লাহর গসম আপনি আপনার পরিচয়টা বলুন তখন মেহমান বললেন আমি মানুষ নই আমি আল্লাহতালার একজন আমার নাম হজরত ইদ্রিস সালাম বললেন আপনি কি দুনিয়ার যাবতীয় প্রাণীর করে থাকেন মাউদ বললেন হ্যাঁ হজরত ইদ্রিস আলহিসাম আবারও জিজ্ঞাসা করলেন তবে কি আপনি আমার যান কবচ করতে এসেছেন মালাকুল মাউদ বললেন না আমি আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে এসেছি আমার একান্ত বাসনা আপনিও আমার এই প্রস্তাবে রাজি হবেন হজরত ইদরিস সালাম বললেন আমি একটি শর্তে আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে রাজি আছি আপনি যদি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান আর যদি এখনই করান তাহলে আমার অনেক উপকার হতো মৃত্যুর ভয়ে আমি আরো বেশি করে আল্লাহর ইবাদত করতে পারতাম তখন মালাকুল মাউত বললেন আল্লাহর অনুমতি ছাড়া আমি এই কাজ করতে পারব না আর আল্লাহ তালা এখনো আপনার জান কবজ করার হুকুম আমাকে দেননি হজরত ইদ্রিস আলি সালাম বললেন আপনি তাহলে আল্লাহর নিকট অনুমতি চেয়ে নিন মালাকুল মাউদ আল্লাহ তালার নিকট অনুমতি চাইলে আল্লাহ তালা তাকে অনুমতি দেন মালাকুল মাউদ তখন হজরত ইদ্রিস আলি ইসালামকে বললেন হে আল্লাহর নবী আল্লাহ তালা আমাকে অনুমতি দিয়েছেন আমি যেন আপনার যান কবজ করি হজরত ইদ্রিস আলি সালাম শুনে খুশি হলেন আর বললেন আপনি আপনার কাজ করুন এরপর মালাকুল মাউদ হজরত ইদ্রিস আলি ইসালামের যান কবজ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুয়ে দিলেন অতপর হজরত ইদ্রিস আলি ইসালামের যান কবজ করতে শুরু করলেন হজরত আজরাইল আলি সালাম খেয়াল করলেন হজরত ইদ্রিস আলি সালামের যেন কোনো কষ্ট না হয় এজন্য তার জান আস্তে আস্তে কবজ করছিলেন যান কবজ করার পর আল্লাহর হুকুমে হজরত ইদ্রিস আলি সালামের শরীরে আবার রুহ ফিরিয়ে দেওয়া হয় পুনরায় হজরত ইদ্রিস আলি সালাম জীবিত হন তখন হজরত আজরাইল আলি সালাম প্রশ্ন করলেন ভাই ইদ্রিস মৃত্যুর যন্ত্রণা আপনার কেমন অনুভূত হয়েছে তখন হজরত ইদ্রিস আলি সালাম বললেন হে মালাকুল মাউদ মৃত্যুর যন্ত্রণা ইদ্রিস আলী বললেন হে মালাকুল মাউদ মৃত্যুর যন্ত্রণা আমার কাছে মনে হয়েছে যেন কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত খসে তুলে ফেললে প্রাণীটির যে রূপ কষ্ট হয় তার চেয়ে হাজার হাজার গুণ বেশি আমার কষ্ট হয়েছে হজরত আজরাইল আলিহি সালাম তখন বললেন হে আল্লাহর নবী হে হজরত ইদ্রিস আলিহি সালাম আপনি শুনে রাখুন আমি আজ পর্যন্ত যত যান কবজ করেছি এত সহজে কবজ করেনি। আপনি এত সহজে কবজ করার পরেও যেহেতু আপনার কষ্ট হয়েছে এজন্য আপনার নিকট আমি ক্ষমা প্রার্থী মেহরবানি করে আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন হজরত ইদরিস আলি ইসালাম তখন বললেন হে মালাকুল মাউদ আপনি যেহেতু আমাকে ইচ্ছা করে কষ্ট দেননি তাই আপনাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না যাই হোক যখন ইদ্রিস আলহিসের যান কবজ করা হলো এবং রু আবার ফিরিয়ে দেওয়া হলো তখন ইদ্রিস বললেন ভাই আমার উদ্দেশ্য ছিল আমার যান কবজ করার মাধ্যমে আমি মৃত্যুর করব আর এর মাধ্যমে আল্লাহ তালার ইবাদতের প্রতি আরো মগ্ন হব যেহেতু আমি মৃত্যুর স্বাদ অনুভব করতে পেরেছি এখন আপনার কাছে আমার আরেকটা অনুরোধ আছে অনুরোধটি হল আপনি আল্লাহর কাছে আরেকটি ফরিয়াদ করুন আমাকে যেন জাহান্নাম দেখার ব্যবস্থা করে দেন আমার মনে জাহান্নাম দেখার স্বাদ জেগেছে আপনি যদি আমাকে জাহান্নাম দেখাতেন তবে আমি জাহান্নামের ভয়ে আল্লাহর ইবাদত বন্দেগিতে আরো বেশি মনোযোগী হতে পারতাম হযরত আজরাইল আলহ ইসালাম যখন আল্লাহতালার কাছে ফরিয়াদ জানালেন তখন তাকে অনুমতি দেওয়া হলো যেন হজরত ইদ্রিস আলহিসকে জাহান নামে নিয়ে গিয়ে সক্ষে দেখিয়ে আনেন হজরত আজরাইল আলহিম বললেন হে আল্লাহর আপনি আমার সাথে চলুন আল্লাহ আমাকে অনুমতি দিয়েছেন যেন আপনাকে আমি জাহান্নাম দেখিয়ে আনি এরপর হজরত আজরাইল আলহিসাম হজরত ইদ্রিস আলিহিসকে নিয়ে রওনা দিলেন চলতে চলতে আল্লাহর তৈরি জাহান্নামে গিয়ে উপস্থিত হলেন জাহান দেখে জাহান ভয়াবহ শাস্তি দেখে হজরত ইদ্রিস আলী সালাম একটি চিৎকার দিলেন আর ভয়ে বেহুশ হয়ে পড়লেন হজরত ইদ্রিস আলী সালাম জাহান ঘুরে দু চোখের পানি ছেড়ে দিলেন এবং কান্না করতে শুরু করলেন জাহান নামের বিভীষিকাময় শাস্তি সবকিছু দেখার পরে হজরত ইদ্রিস সালাম হজরত আজরাইল আলিহিস সালামকে বললেন ভাই আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণার স্বাদ আস্বাদন করিয়াছেন আপনি আমাকে দেখিয়েছেন এই দুটির মাধ্যমে আমার হৃদয়ে আল্লাহ তালার করার প্রচন্ড বেঁচে থাকি আল্লাহ তালার বন্দেগীতে সময় পার করব আর আমার উন্মত্তেরকে সব সময় বোঝাবো আমি স্বচক্ষে জাহান্নাম দেখেছি আর মৃত্যুর যন্ত্রণা অনুভব করেছি মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন এবং জাহান্নাম খুবই ভয়ানক একটি স্থান সেখানে স্বস্তি সহ্য করার মতো ক্ষমতা কারণে হজরত ইদরিস আলহি সালাম মনে মনে একটি ফন্দি আঁকলেন যে ফন্দির কৌশলের কথা হজরত আজরাইল আলহি সালামকে বুঝতে দিলেন না হজরত ইদ্রিস আলিহি সালাম হজরত আজরাইল আলিহি সালামের হাত ধরে বললেন ভাই আমার আরেকটি অনুরোধ আছে মেহরবানি করে ভ্রাতৃত্বের বন্ধনের কারণে আমার অনুরোধটি ফেলবেন না হজরত আজরাহি সালাম তখন হেসে দিলেন আর বললেন আপনার আবার কি অনুরোধ হজরত ইদ্রিস আলিহি সালাম তখন বললেন আপনি মেহরবানি করে আল্লাহর কাছে আমার হয়ে আরো একবার ফরিয়াদ করুন যেন আল্লাহ তালা আমাকে স্বচক্ষে জান্নাত দেখার একটি ব্যবস্থা করে দেন বারবার যখন হজরত ইদ্রিস আলিহি সালাম হজরত আজরাইল আলহি সালামের কাছে অনুরোধ করছিলেন তখন মালাকুল মাওত হজরত আজরাইল আলহি সালাম আল্লাহ তালার কাছে ফরিয়াদ জানালেন হে আল্লাহ আপনার নবী জান্নাতকে স্বচক্ষে দেখতে চান হজরত আজরাইল আলহি সালাম যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আল্লাহ তালা তখন ইদ্রিস আলহি সালামকে জান্নাত স্বচক্ষে দেখার অনুমতি প্রদান করলেন হজরত ইদ্রিস আলহি সালাম আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়ে শুক্রিয়া আদায় করলেন এবং সেজদা করলেন অতঃপর হজরত আজরাইল আলহি সালাম হজরত ইদ্রিস আলিহালকে সাথে নিয়ে রওনা দিলেন দুজনে চলতে চলতে জান্নাতের কাছে গিয়ে উপস্থিত হলেন ইদ্রিস আলিহাল জান্নাতের দিকে যেতে যেতে মনে মনে একটি ফন্দি করলেন আর সেটি হজরত আজরাইল আলিহি সালামকে বুঝতেও দিলেন না এই ফন্দিটি ছিল যে কোনো মূল্যে জান্নাতে যদি আমি ঢুকি তাহলে জান্নাতেই থেকে যাব কেননা আল্লাহ তালার ওয়াদা হচ্ছে যে একবার সে আর কখনো দুনিয়াতে যাবে না এটাই আল্লাহ ওয়াদা ইদ্রিস আলহি সালাম ভাবতে লাগলেন যেহেতু আমার মৃত্যুর পার হয়ে গেছে যদি আমি জান্নাতে প্রবেশ করতে পারি তাহলে জান্নাত থেকে আমি বের হব না হজরত আজরাহ সালাম হজরত ইদ্রিস সালামের মনের অবস্থা কিছুতেই বুঝতে পারলেন না মোহান রবা আলমিন হজরত ইত্রিশ আলিহিসের কথা শুনে হাসছিলেন কেননা তালা ইদ্রিস আলহি সালামের তকদিরে এভাবেই লিখে রেখেছিলেন জিন্দা অবস্থায় মতের পূর্বে তাকে আল্লাহ তালার জান্নাত দেখাবেন তিনি এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দেবেন হজরত আজরাইল আলহি সালাম যখন ইদ্রিস আলহি সালামকে নিয়ে জান্নাতের দরজার সামনে উপস্থিত হলেন ঠিক ওই সময় হজরত ইদ্রিস আলিহি সালামকে বললেন ভাই ইদ্রিস এই যে জান্নাত আপনি জান্নাতে প্রবেশ করুন কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ে যে জুতা আছে সেই জুতা খুলে তারপর যান জান্নাতে যত নাজ নিয়ামত আছে তা আপনি ঘুরে দেখুন আমি আপনার জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি যখন আমি আপনাকে ডাক দিব দুনিয়াতে যাওয়ার সময় ঠিক ওই মুহূর্তে আপনি আমার কাছে চলে আসবেন আপনাকে নিয়ে আমি আবার আল্লাহর জমিনে নেমে যাব হজরত আজরাইল আলিহালাম ইদ্রিস আলিহিসামের মনের কথা জানেন না আর কল্পনাও করতে পারেননি যে ইদ্রিস আলিহি সালাম মনে মনে কি ভেবে রেখেছেন হজরত ইদ্রিস আলিহি সালাম আজরাইল আলিহি সালামের কথা মতো বাইরে রেখে আল্লাহর জান্নাতে প্রবেশ করলেন আল্লাহর জান্নাতে বড় বড় নাজ নিয়ামত আরাম আয়েশ সব কিছুই এক এক করে হজরত ইদ্রিস আলিহি সালাম উপভোগ করতে লাগলেন জান্নাতের নাজ নিয়ামত যতই তিনি দেখছেন তার ততই চোখ শীতল হয়ে যাচ্ছে ইদ্রিস জান্নাত দেখছেন আর আল্লাহ আদায় করছেন। কিছুক্ষণ পর আলহামদুলিল্লাহ এবং শেষ অবনত হয়ে যাচ্ছেন যতই সামনের দিকে এগোচ্ছেন আল্লাহর জান্নাত দেখে তিনি ততই বিমোহিত হয়ে পড়ছেন এবং জান্নাতের প্রতি আকৃষ্ট হচ্ছেন হজরত ইদ্রিস আলিহি জান্নাতে ঘোরাফেরা করলেন এরপর হজরত আজরাইল আলহি সালামের কাছে ফিরে এসে তিনি নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন কিন্তু পরোক্ষণে তিনি এক দৌড়ে আবার জান্নাতে ঢুকে পড়লেন হজরত ভাই ইদ্রিস আপনি আবার জান্নাতে ঢুকলেন কেন তাড়াতাড়ি বেরিয়ে আসুন আমাদেরকে এখনই যেতে হবে আমি আপনাকে আবার পৃথিবীতে পৌঁছে দেব হজরত ইদ্রিস আলিহি সালাম জান্নাতের ভিতর থেকে জবাব দিলেন ভাই আজরাইল। আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন আবার ফিরে আসি এবং আমার জুতা যেন আমি আমি ওয়াদা মতো জুতা বাইরে রেখে গিয়েছি এবং ঘুরে ঘুরে বাইরে বেরিয়ে আপনার সাথে আমার যে ওয়াদা করেছিলাম তা আমি পূর্ণ করেছি হয়তো আপনি একটি কথা ভুলে গিয়েছেন আল্লাহ আল্লাহতালা ইরশাদ করেছেন প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দজক্ষ না দেখে কেউ জান্নাত যেতে পারবে না আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং তো দেখলাম তারপর জান্নাত থেকে বের হয়ে আপনাকে দেওয়া প্রতিশ্রুতিও রক্ষা করলাম অতএব এখন আমি আর জান্নাত থেকে বের হব না আপনি আপনার কাজে চলে যেতে পারেন হজরত ইদ্রিস আলিহি সালাম যখন জান্নাত থেকে বের হতে অস্বীকৃতি জানালেন তখন আজরাইল আলিহালাম ঘোরাঘুরি করতে লাগলেন হজরত ইদ্রিস আলহি সালাম নাছর বান্দা তিনিও যাবেন না বলে ঠিক করলেন হজরত আজরাইল আলহি সালাম আল্লাহ তালার কাছে বললেন হে আল্লাহ আপনি বললেন বলেই আমি তাকে দুনিয়া থেকে জান্নাতে নিয়ে এসেছি সে জান্নাত ঘুরে দেখেছে কিন্তু এখন সে জান্নাত থেকে যেতে নারাজ হে আল্লাহ এখন আপনি বলুন আমি কি করব তখন আল্লাহ তালা হজরত আজরাইল আলহি সালামকে লক্ষ্য করে বললেন হে আজরাইল তুমি তোমার কাজে চলে যাও আর ইদ্রিসকে জান্নাতে থাকতে দাও তার ভাগ্যে আমি এরূপ ঘটনায় লিপিবদ্ধ করেছিলাম সে জাননাতে এইভাবেই আসবে এবং জান্নাতে থেকে যাবে অতএব তুমি তোমার কাজে ব্যস্ত হয়ে যাও আর আমার ইদ্রিসকে জান্নাতের নাজ নিয়ামত সহকারে সুন্দরভাবে উপভোগ করার সুযোগ করে দাও তালার হেকমত যখন আজরাইল সালাম বুঝতে পারলেন তখন আজরাইল হাসতে হাসতে হজরত ইদ্রিস আলিহি সালামকে সালাম দিয়ে বিদায় হয়ে গেলেন অতঃপর হজরত ইদ্রিস আলিহি সালাম মহা সুখে জান্নাতে বসবাস করতে লাগলেন এই ছিল হজরত ইদ্রিস আলিহি সালামের বেহেস্তে যাবার ঘটনা